কোন মহিলা যদি কোরবানির দিনে কোরবানির পশুটাকে জানালার ভাগ দিয়ে তাকায়া তাকায়া দেখে আর ইসমাইলের কথা ভাবে আমি আমার ওই মাদেরকে বলবো হাজেরা সন্তানদের সাজাইয়া স্বামীর হাতে জবাই দিতে দিছে আর তোমার স্বামীর হাতে যখন পশুটা জবাই দিয়ে তেল করে দিব এই পশুটাই দিয়ে বলবে অ জাতির বিদায় সুন্নতা বি কুমি তোমার সুন্না দাদায় করতে যাই মহিলাই গরুডারে খৈল খাওয়াইছে এই মহিলা গরম পানি করে দিয়ে করে দিছে এই মহিলা দারোয়ানকে বলছে গেটম্যানকে বলছে গরুডারে সুন্দর করে গোসল করা মনে রাইখো গোমা এই জন্যই দেখবেন গরু কিনবেন আপনি গরুটার তদরকি দিয়া দিবেন আপনার بیویর আंदरे আপনার بیوی যদি এই গরুটারে তেল মালিশ করে দেয় গরম পানি করিয়া দেয় একটু আদর করে দাও ও মা ইসমাইলের গাড়িতে তুমি জান্নাতে যাইবা জন্য গরু কিনা বাড়ির সামনে ঝুলাই রাখবেন বাড়ির সামনে বাইন্দা রাখবেন আপনি নিজের হাতে আদর করবেন এটারে শ্যাম্পু দিয়ে গোসল করাবেন এটার মাথায় সুলকায় দিবেন আর চোখের বাড়ি সাইরে দিয়া বলবেন হে পশুরে তুই আমি কিনছিলাম তুই আমার পাপের থেকে বাঁচাই দিয়ে গেলি আমি বস্তু হাতি মাংস কিছুই খাই না রে বান্দা আমি তোর অন্তরের চিকিৎসা খাই পশুর চিকিৎসা খায় যখন তোর চোখের পানি পড়ে তোর পশুরা তো এই সবার কথা বলবে মালিক রে কাঠি কোটি পশু গাবতুলির হাটে হাসতাবাদের হাটে পোস্তগোলার হাটে মিরপুরের হাটে ক্যান্টনমেন্টের হাটে আল্লাহ এমপি সাহেবের বাড়ির সামনে আল্লাহ কত আলোকের মাঠে কত লাখ লাখ দরুয়ার ছিল সবাই কিন্তু বিক্রি হয় নাই কেউ গাড়ি বড়ি এলো এ গাছে ফেরত আমারে তুমি তোমার এই বান্দার বাড়ি পাঠিয়ে দিছো মালিক আমার কোনো দুঃখ নাই আমার গলাটা পাতে সামনে কিন্তু তুমি আমার সাথে একটা দাও আমি তো তার বাসায় দিয়ে গেলাম কিন্তু ও তো বাসবো না আমার খাওয়ার পরে যদি না কোরবানির টাকার মধ্যে যদি সুদ ঘুষের টাকা থাকে মানুষকে মাইরের টাকা থাকে আমি রব্বে কারিমের কাছে তোর বিরুদ্ধে আদালতে নালিশ করব আল্লাহ আমার হারাম টাকা দিয়ে কি নিয়ে কোরবানি ওয়াজিব আদায় করতে চায় মালিক করে জাহান নামে না দিয়া পরশুন দিয়া লেইতানি কুমতু তোর আমি পশু কোনোদিন মাটি হব না